তো আমি এখন চলে এসেছি মায়ের এখানে। আর দেখো কি কি নিয়ে এসেছি আজকে মায়ের জন্মদিন উপলক্ষে। এই যে এখানে আমার মেয়ে বসে আছে, আর এই দেখো এখানে রয়েছে ফ্রুটি, এখানে পায়েস,
হ্যাঁ, আমি এখানে আছে ফুটি, ফুটির সাথে একটা লঙ্কা, লঙ্কা আর পায়েস, আর এখানে কেক, ফ্রুটি,
এখানে হচ্ছে ফ্রুটি, ঠিক আছে, আর এখানে হচ্ছে পায়েস, এখানে কেক, আর এখানে দেখাচ্ছি চলো।
পায়েস, তার সাথে লঙ্কা আর কেক। আর এখানে কি
ও আজকে চলো চলো। তো এখন যেটা মায়ের জন্য গিফট এনেছি সেটা এখন দেখাই। তো চলো প্রথমেই বলি, দেখো মায়ের জন্মদিন উপলক্ষে একটা কেক নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ফ্রুটি, আর এখানে হচ্ছে জন্মদিনের পায়েস রয়েছে, হ্যাঁ লঙ্কাটা করা।
লঙ্কা।
আর এইখানে হচ্ছে দেখো এখান থেকে নিয়ে এসেছি দুটো ইয়ে, তোমাদেরকে দেখাই বাবু, এটা খোল, দুটোই খোল।
আগে একটা আগে দেখে নাও তোমরা।
তো দেখো এটা বিল আস্তে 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 বার করতে হয়।
চিঠি
দেখো আস্তে করে ওপর দিয়ে খোলো।
ও খোলা যাচ্ছে না,
ওরে বাবা,
শক্ত আছে খুব,
আচ্ছা তুই ধর। তো দেখো এইটা হচ্ছে দুটো কিনেছি, এই দেখো। তো মা কি বলে দেখি। এইটা, এই দেখো এখানে একটা রিং কিনেছি, ঠিক আছে,
হালকা করে বলো আস্তে।
এটা একটা রিং কিনেছি, আর এই একটা রিং, আর একটা হচ্ছে এটা কিনেছি আমার জন্য, আর মায়ের জন্য কিনেছি এইটা। তো দাঁড়াও, মায়ের পছন্দ হবে কি না জানি না, তবে ভীষণ ভীষণ সুন্দর, মানে আমারই এত সুন্দর লাগছে পরতে ইচ্ছা করছে। এই দেখো মায়ের জন্য ফাইনালি নিয়ে নিয়েছি এই আংটিটা, দেখতে পাচ্ছ এই আংটিটা। তো মাকে দেব, দেখি কি বলে। দেখো তোমাদের কেমন লাগছে দেখো।
ঠিকঠাক একটু সুন্দরই লাগছে।
তো এইবারে এই গিফটগুলো দেবো আর কেক কাটা হবে ফাইনালি। তো চলো এখন দেয়া যাক। তো একটা এখানে মায়েরটাই রেখে দিই, আর একটা আমারটা। তো আগে দেখে নি, যা বাবা ওপর দিয়ে তো সব একই লাগছে। এইটা ঠিক আছে,
উপরে তো কাগজটা তো একই, ওই জন্য
কাগজটা তো একই।
কাগজটা পিঙ্ক কালারের।
তো চলো এটা আমারটা আমি আলাদা করে রেখে দিই,
নাহলে তোমারটা দিদান পড়ে যাবো, দিদানটা তোমারটা পড়ে নেবো।
এটা রেখে দিই। চলো
ওই যে দেখো, ওইটা কেন ব্যাগে ঢোকালো যে ওই মোটা মায় ঘরে নিয়ে যাবে দেখবে।
এইটা কিন্তু পরে দেব, চলো এখন।
হ্যাঁ চলো, চশমাটা পুরো নিচে করো,
ঠিক আছে,
আমিও একটু হেল্প করতে থাকি।
চলো চলো চলো, এবার ওই ঘরে চলো।
চলো ঠিক আছে, চলো ওই ঘরে চলে, নাহলে কিন্তু দিদান দেখ।
এবার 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 তুমি, ঠিক আছে এই ঘরে চলো। তুমি তুলতে তুলতে যাবে, হ্যাঁ? আমি যে সাজাচ্ছি গুজাচ্ছি ভিডিওটা তুলবে। চলো।
ওরে বাবা, ওটা আবার কি?
এটা মাইক,
তুতুনো আজকাল মনে হয়
বেশ ফাটাফাটি।
ফাটাফাটি। মানে
বাবাকে তো চায়ের কাপ তুলে যাচ্ছে।
কি বাবা কি হলো, এ ফোনই তো দেখে যাচ্ছে, ভিডিও করতে পারছি না।
দে দে বলি
বলবো
বলতে পারছে বাবা আজকে কেকটা কিনেছে রে, কিছু বলো
এই কেকটা কিন্তু আমার বাবা কিনেছে, তোমরা ভেবো না যে আমার মা কিনেছে, কিন্তু দুজনেই কিনেছে।
না। আমি কিছু কিনি। আর এইটা এইটা এই যে
কিচ্ছু কেনেনি মা। হ্যাঁ ইনি মানে আমার পাপা কিনেছে।
তো বার্থডে গার্ল কি করছে?
বার্থডে গার্ল এখন কি করছে কে জানে বাবা।
এই কে কে চা খাবে?
এই কে কে চা খাবে বলো,
তুলছিস?
বলো কে কে চা খাবে?
তুই চা খাবি এখন?
আমি এখন চা খাবো না, কেকটাই খেয়ে নেবো।
তাহলে ঠিক আছে, তুমি খাবে তো চা?
তাহলে একটা উঠিয়ে দাও, একটা উঠিয়ে দাও,
খাবে? অল্প করে দিচ্ছি। আর কে বাবা দাদান খাবে না দিদান খাবে জিজ্ঞাসা কর।
খাবে চারজনের জন্য নাও, তুমি একটু খাবে, আমি না খাবো না।
আচ্ছা এই ঢাললাম আমি চারটে চা, এতে আরো আছে। কি গরম লাগছে রে।
আচ্ছা ভালোই করেছো, চারটেই তো, চারজনই তো, 1 2 3 4। দিদা আর দাদান খাবে, তুমি আর বাবাই খাবে, আমি তো খাবো না।
হেলমেট আমায় কিনতে হবে, বুঝলে?
চলো
চলো
চলো আসো, চলো আসো, চলো আসো।
এবার সাজানো হবে তো।
এবার সাজানো হবে।
আমাকে একটা হেলমেট কিনতে হবে, বুঝলে?
হুম।
কোথায় পাবো ভালো?
ভালো আপনার ওই ওয়েলিংটন।
এই দেখো,
টেস্ট নেই তোমাদের এখানে।
এই দেখো, চুপ চুপ চুপ, এই দেখো, এই যে কেক কাটিং হবে এবার। কেকটা এবার একটু কাটা হচ্ছে না, কেকটা হচ্ছে খোলা হচ্ছে।
বাবারে,
এবার হচ্ছে
বাজে গায়ে কোথায় নিচে বসে যাচ্ছে।
এই যে বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল যাচ্ছে বসে আছে। কে তোমাকে দেখেছো যে বার্থডে গার্ল বসে থাকে? নিচে বসে আছে।
তখন বলছে বার্থডে
তারপর বার্থডে গার্ল এখানে বসে আছে। তারপরে এখানে বার্থডে গার্ল নয়, এখানে আছে বার্থডে গার্লের মেয়ে,
বার্থডে গার্লের মেয়ে এটা।
এই বার্থডে দিদা,
বার্থডে দিদা না বার্থডে দাদান।
দাদানকে দেখা বার্থডে গার্ল।
এই বার্থডে দিদা,
আর এটা পাপা, এই দেখো পাপা বসে আছে।
এই বার্থডে দিদা
এই দেখো মঙ্গলসূত্র।
এই যে, এই যে
ও এই দেখো চেরি দেওয়া আছে, চেরি দেখো ময়াকার মা, এই যে ময়াকারে মা, মা
কেটে গেছে, তুই আমাকে দিচ্ছিস
ওদের বানিয়ে দেয় না, ওদের ছিল।
কেন?
হ্যাপি বার্থডে।
কেনা ছিল, খালি ওপর নামটা খালি লিখে দিতে হয়। আর এখানটা ওরা জিজ্ঞাসা করে না যে বার্থডে না অ্যানিভার্সারি না কি, সেইটা ও তো রেডিমেড তৈরি করাই থাকে।
খুবই সুন্দর লাগে।
এরম লাগবো?
হ্যাঁ,
আমাদের মধ্যে পট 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 খেয়ে নি।
দাঁড়া এদিক দিয়ে।
চেরিটা খেতে ইচ্ছা করছে, চেরি। এই যে
আচ্ছা এটা তোলা হবে কিরকম?
লাল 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 লাল।
আচ্ছা দাঁড়া, আগে এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন প্র্যাকটিস করিস না।
টয়া হাপা বাড্ডা টয়া, হাপা বাড্ডা টয়া।
কদিন আগে তো বলে এলো একজনকে, তাই না?
কাকে?
ওই যে
এই যে বার্থডে কেক,
কোথায় গেছিলে যে?
হ্যাঁ
হ্যাঁ
ওই চশমাটা খুলি আগে।
হ্যাপি বার্থডে,
দাঁড়া আগে দাঁড়া, রিহার্সাল হচ্ছে
হ্যাঁ,
হ্যাপি বার্থডে
হ্যাঁ, ফুল দিয়ে নেওয়াতে হবে।
এটা কি? এটা
to you.
ওটা ইয়ে ইয়ে ওটা
Papdi papdi.
ও ও এর
পাপড়ি।
পুরো কেচের মতো না।
পাপড়ি।
1 2 3 স্টার্ট বলো, শুরু করো।
1 2 3 স্টার্ট।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
ফু দাও।
হ্যাঁ একসাথে একসাথে একসাথে।
আগে দেবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ফুল দিয়ে
আরে ফু দিতে
আগে ফু দিতে হয়।
খাওয়াতে হবে।
হয়। দাঁড়া দাঁড়া, আমি দিই, আমি দিই।
এক সেকেন্ড এক সেকেন্ড, একটু কাছে টেনে দিই, মা অত দূর কাটতে পারবে?
না ওই জন্য তো।
তিনজনে হাত দিয়ে একসাথে কাটবে।
হ্যাঁ
হয়েছে?
হুম।
এ ফু দাও, ফু।
এই দেখো না গো, আমার তো চশমা পড়েনি,
এটা কি মোম নাকি?
হ্যাঁ, মোম মোম।
আসছে তো সবার।
একদম সব আসছে।
হুম।
তুমি একটু ঠিক আছে।
এবার ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
হুম। Happy birthday
happy বা
happy বা
মা।
একসাথে 1 2 3
ফু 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 দাও, ফুটা গেল
হ্যাঁ
ফুটা দেবে, তারপরে একসাথে 1 2 3 স্টার্ট বলার পর বলবে।
না।
হুম।
হ্যাঁ, ধরো।
ফু দাও।
আগে ফু দাও।
হ্যাঁ নেবো। হ্যাঁ
Happy
Happy birthday
Birthday
birthday,
to you,
happy
happy birthday,
happy birthday to you, happy birthday
birthday, happy birthday.
birthday
dear মা,
হ্যাঁ
happy birthday.
happy birthday to you.
দিদানকে খাইয়ে দাও, দিদানকে খাইয়ে
আগে দিদানকে খাইয়ে দাও।
বাহ।
ইয়ে আর দাদানকে দাদানকে দাদা দাদানকে দাদানকে,
দাদানকে দাও, দাদানকে দাও।
না আর্ধেক অর্ধেক করে খাও।
হুম, হ্যাঁ।
এরকম ভাত।
হুম।
বাবাইকে দাও। তারপরে
হুম।
হ্যাঁ
এইবার তুমি খাও, এইবার আমাকে দাও।
হুম।
সেইটা খাই।
এবার
ওইটাকে তুলে নাও,
এটাকে তুলে দিই।
নিয়ে এবারে তুমি ওইটা ভাগ করে করে খাও তো।
এবার আসল জিনিস যেটা আমি বানিয়েছি,
হ্যাঁ, ওটা খাই।
ছোটবেলা থেকে আমাদের জন্মদিনে মা পায়েস করে খাইয়েছে, আজকে মায়ের মেয়ে।
দানা
খুব সুন্দর। হুম, দানা থাকে, ফেলে রাখ এখানটা আবার।
হয়েছে?
আমার বাবা না
ও ইয়ে, ও চেরির দানা।
হুম
হুম,
ওকে দে।
দেবো দেবো,
দাঁড়া, ওর গায়ে পড়বে।
আমি খেয়েছি, আমার লাগবে না।
হুম।
করার পরে ওকে টেস্ট করতে না দিলে হয়, সে দেবো আগে, এখন একটুখানি নাও।
বাটি করে করে দাও, বাটি করে দাও।
হ্যাঁ বাবা সুন্দর করে কেকটা কেটে দেবে। আচ্ছা এটা থাক থাক একটু সুন্দর।
থাক এখন বসানো থাক।
আর মণিদেরকে দিয়ে আসতে হবে। আচ্ছা এই হলো, দাঁড়াও, এই চলে এলে কেন?
যাওয়ার সময় দিয়েছিলি?
আসো, একটু বাকি আছে,
হুম, যাওয়ার সময় দিয়েছিলি?
দেখি তাই করবো আর কি করবো। দিনেরটা দিনে যাওয়ার পথে বসবো আর না, তাড়াতাড়ি করে দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
বসো, একটা জিনিস, স্পেশাল জিনিসটা হাতে তো আঠা আঠা হয়ে গেল।
হ্যাঁ।
চোখ বন্ধ করো,
না আবার
চোখ বন্ধ করো,
হ্যাঁ,
তুই দেখ,
চোখ বন্ধ করতে বল।
তাকে লজ্জায় ফেলে দিলি।
টেন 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 বল।
চিন্তা করো, লজ্জায় ফেলে দিল।
ইয়ে!
দেখো তোমার পছন্দ হয়েছে কি না, আন্দাজে মাপ দিয়ে নিয়ে এসেছি,
এটা আমি খেয়ে নি।
এই আসতে বাবা, কেক নিয়ে এত লুটোপুটি করে খাচ্ছে।
দেখি পছন্দ হচ্ছে না, খুলে দেখো।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাও না।
হুম।
তুই আমাকে লজ্জায় ফেলে দিলি।
কেন লজ্জার কি আছে? এই
এগুলো নিয়ে না, একটা বাটি আনি বলো।
আন্দাজে এনেছি মাপটা। হ্যাঁ বাবা এখানে বসে বসে পিস করে দাও ছোটো ছোটো করে।
করছি
এখন এই এটা আর ওই দিদিদের আর দাদাদের ওই ইয়েদের দেওয়ার জন্য,
দাদাদের
তো, ওদের তো বাটি লাগবে তো।
ওই বুলবুল দা
এক কাজ করো, এটা খালি করে দে।
শোনো না,
বাবা,
হ্যাঁ এটা সে পরে এটার মধ্যে করে পায়েস একটু দিয়ে দেবো, আর তার সাথে এইটা দিয়ে দেবো।
হাতে হচ্ছে কিনা দেখেন তো।
ডিজাইনটা আমার পছন্দ করে এনেছি, যাই দেখো।
মুকুটের মতো না?
হ্যাঁ কিন্তু কোন আঙুলে ঢুকবো ওটাই আমি জানি না,
ঢুকবে
যে আঙুলে ঢুকবে সেই আঙুলে পরে নেবে।
আঙুলগুলো তো
লাভ।
তাহলে
ওতেই ঢুকবে, ওতেই
এতেই
এইটাই পরো,
ঢুকবে।
ঢুকেছে, এতেই ঠিক আছে,
ঠিক আছে না?
হুম।
যা।
আমি ওইটাই ভয় ভয় লাগছি, আমি লাস্টে আর
আচ্ছা,
ওটাও ঢুকবে, এটাতেও ঢুকবে, মিডিলটাও ঢুকবে।
এইটাতে
হ্যাঁ,
আরেকটা আমি অপশানে ছিলাম যে যদি তোমার হাতে কোনো আঙুলেই না হয়,
ক্যাডবেরি।
কে কি আছে?
এই আঙুলটাই হবে।
না না শোনো না, আমি ভেবেছি যদি
এই এইটাই হচ্ছে
ঠিক আছে দেখি,
ও মা, এটা দেখবো, খাবো। ও মা, মা লেখাটা খাবো, মা লেখাটা খাবো।
থাক না, মা লেখাকে খেয়ে নিতে হবে না, অন্যগুলো খাও না। হেভি লাগছে কিন্তু, আমার ডিজাইনটা সুন্দর হয়নি, স্টাইলিশ, আঙুলটা ভরা ভরা লাগছে।
মাটা
আমি লাস্টে ভাবলাম যে যদি তোমার কোনো আঙুলেই না হয় তাহলে ওটা আমি নিয়ে নেবো এক্সচেঞ্জ। আর এইটা আমি নিয়েছি আমার জন্য, হ্যাঁ সিম্পলের মধ্যে। এটা আমার কোনো আংটি যেটাই পছন্দ সবই আমার।
Marriage ring.
আরে এটা হাতে হলো না, না কেসটা হচ্ছে কি সুন্দর সুন্দর পছন্দ হচ্ছে, সব আমার আঙুলে বড় সব।
এগুলোই ভালো, ছোট লাগে না। ছোট কোন আঙুল,
কি এই যে আমি আমার এই আঙুলে পরার জন্য আমি নিয়েছি এটা, হ্যাঁ এই আঙুলের
এই আঙুলে ঢুকছে,
দাদা
জন্যই নিয়েছি, বাকি আঙুলের জন্য নিইনি।
হ্যাঁ,
চলো।
এটা
এটা গোল্ডই
প্লেট নিয়ে যাই।
হ্যাঁ
পরিষ্কার।
ও হুম,
না?
এই এই
রূপো পরাও ভালো
ভালো লাগে তো।
ডিজাইনটা হচ্ছে তোর কোথাও খোঁচা লাগে
জল নিয়েছো?
জানি, কিন্তু এরকম এটা তো পরে দেখালো।
তুমি কি গ্লাসে জল খাবে?
তো
না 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 না, বোতলে দাও,
হয় না, হয় না।
আরো যেগুলো আছে তার মধ্যে এতগুলোর মধ্যে আমার ফার্স্ট এটা পছন্দ হয়েছে, মানে মানে সব থেকে জাংটি।
দাও, এটা খুলে দিই। হ্যাঁ, এটা কি গো?
সেকেন্ড এটা পছন্দ হয়েছে, বাকিগুলো আছে কিন্তু কোনোটা হাতে হচ্ছে না।
হাই,
এটা আমার হাতে হয়েছে, কিন্তু আমি ভাবছি তোমাকে যেহেতু গিফট হিসেবে দেবো, তোমাকে সুন্দর দেখতেটা দিলাম, আমার এটা নর্মাল সবসময় পরে রাখার জন্য।
খুলে দাও, খুলে দাও না। Birthday girl,
ও দেখো পছন্দ হয়েছে,
হুম হুম হুম।
হাই dog is support.
হ্যাঁ এটা কিন্তু সবসময় পরে থাকবে। আচ্ছা না সত্যি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ রে বাবা।
তাও আমি বললাম যে যদি মায়ের এটা কোনো আঙুলেই না হাতে, পাথর বলেই তো চকচক করছে,
আচ্ছা, এদিক ইয়ে
কি গো, আমি
এটাও পাথর, এই
এরকম
বসবো তো?
দেখো চুটকি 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 পাথর।
করে কাটবো, সবাইকে তো এটা দিতে হবে তো।
ছোট ছোট পাথর।
কি গো, সরো না, আমি বসবো তো।
হ্যাঁ মাঝে মাঝে ময়লা গেলে পড়ে।
সরো না, আমি বসবো তো।
একদিকে কালো একদিকে সাদা।
ও আচ্ছা, তোকে দাও দিকে
আর যদি তোমার মনে হয় যে এটা সাদাটে রূপো এমনি পরতে বলে
আরে
না, রূপো জিনিস পরি তো আমি।
ভালো বড়, আর যদি তোমার মনে হয় তাহলে তুমি জাস্ট ওই সোনার দোকানে গিয়ে ওই সোনার জলে চুবিয়ে নিলে চকচকে সোনার মতো হয়ে
হাইয়া হাইয়া,
না না, ওটা বেশি দিন উঠে গেলে পরে
যায়, কিন্তু এটার সৌন্দর্য আলাদা, বিচ্ছিরি লাগে,
দাও না, আমি
উঠে যাবে,
বিচ্ছিরি লাগে
নেবো।
না তুই পাগলা, আমি ঠিক করে
কারণ জলের কাজ করবে।
না।
যে কোনো জিনিস সোনার
কেটে দিই।
তোমার গিফট তো
জলে চুবালে বেশি দিন পরা যায় না।
দাও না,
দাঁড়া না, আবার করে দিচ্ছে আস্তে আস্তে তোরা
এ বলছি
আমি করে
উঠবে
কিরম ভাবে কাটবে?
দেবো।
না।
একদিকে কালো একদিকে সাদা।
পছন্দ আছে তো?
হুম
হ্যাঁ,
ব্যাস দেখি
কাটুক না, যেদিক দিয়ে হোক কাটলেই।
ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের পাথর, তুতুনকেও দেবো পরে একটা।
হুম।
না আজকে আর টাইম, এত সময় লাগালো লোকটা, কি লোক এসেই যাচ্ছি।
কোনটা কোনটা
এই সোনার দোকানে তো এক ঘন্টার ওপর লেগে গেল।
কোথায় ইয়েতে?
তোমার ওই সন্ধ্যা বাজারের ওখানে গেছিলাম, যে লোক এসে যাচ্ছে কত।
এদিকটা ডিজাইন করেছে, এদিকটা একটা ডিজাইন করেছে, আর এদিকটা প্লেন।
হ্যাঁ আরে আনকমন মতো ডিউনি দেখবে, এত সুন্দর এটা।
হুম।
আমি একটুখানি,
আচ্ছা মানে তুমি বলো নর্মাল
তা তুমি
এটা আমি খাবো, আমি এটা খাবো।
এইটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে তো বেশি
তুমি কি কালো দিয়ে খাবে?
হ্যাঁ
এটা,
এটা ডিজাইন হিসেবে এটা ভালো লাগছে।
না,
কিন্তু এটা আঙুলটা কত ভরা ভরা লাগছে।
তুমি কি কালো দিয়ে খাবে? দাঁড়াও
আর আমি তো উপর আংটি নেবো বলে যাইনি, আমার হঠাৎ করে এটা তোমার জন্য, প্রথমে তো আমি এইটা পছন্দ করেছি, তোমার জন্য পছন্দ করেছিলাম ফার্স্টে আঙুর, তারপরে আজ আগের বছরে তো আঙুর দিলাম,
আমি কালো দিয়ে খাবো।
দাঁড়াও,
আমি বলছি আচ্ছা আংটি দেখাও তো, তারপর আজ রূপোর আংটি যদি তুমি না পরো দোনমনো করছি, কারণ আমি একটা এই আঙুলে পরবো বলে আমি জানি, কিন্তু
এতটা
এটা ইয়েতে দিয়ে দেবো,
তোমাকে রূপোর আংটি দিলে তুমি পরবে কি না ভাবছি কি করবো।
না না,
এইবার করে আমার দেখাও তো, তখন ওজন মানে ওজন ফোজন হয়ে গেছে, টাকা পয়সা করছি, আর আমি দেখাও না আছে মেয়েদের, বলছে হ্যাঁ এই কটা দেখালো, তার মধ্যে ছেলেদেরও ধ্যাবড়া ধ্যাবড়া বড় বড় চারকোনা।
থাক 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 থাক।
আমি বললাম মেয়েদের কোনটা, বলছে এর মধ্যে মেশানো আছে। তার মধ্যে ঘাটতে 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 এইটা দেখে বলছি, এইটা দেখে আমার এত পছন্দ হয়েছে।
আরে ওটা নিয়ে করো, আমি খাবো তো।
তারপরে আমি বলছি ঠিক আছে এইটা নি, দুটো নি,
এর অর্ধেক করলে কেন?
নতুনত্ব ডিজাইন।
সবাইকে দিতে হবে তো।
নতুনত্ব ভীষণ ভীষণ মানে আমার তো খুব পছন্দ হয়েছে।
ও
তোর আঙুলে হচ্ছে না এটা?
হ্যাঁ আমার তো এমনি সোনার অনেকগুলো আংটি আছে, ওর জন্য আমি আর এখনই
চেরিটা দাও, শুধু চেরিটা।
দাঁড়াও, তোমাকে সব দেবো, দাঁড়াও।
আমি ভিডিও করা থেকে দেখেছি।
ও তো এই ওর জন্য, নাহলে আমি তোমাকে গিফট দেবো বলে তাই, নাহলে তো এটা আমি তো লাস্টে ভাবলাম যদি তোমার কোনো আঙুলে না হয় তাহলে এটা আমি ফেরত দেবো না, এটা আমি আমার জন্যই রেখে দেবো, আর তোমাকে অন্য সময় একটু বড় সাইজের নিয়ে
ওটা ওটা লাগবে না, এটা দাও।
কজন আছে?
যাবো।
এই আঙুলে হচ্ছে দেখ,
এটা দেখো তোমার কোন আঙুলে,
1 2 3 4 5,
এই আঙুলেও হচ্ছে না, হচ্ছে
মন যেটা বলে না,
1 2 3 4 5।
এই দেখ, এটা পাশের আঙুলেও হচ্ছে না, ঢুকছেই না।
আরেকটা প্লেট
আমি বিশ্বাস করো মা কালী বলছে আমি এই আঙুলের মানে ভেবেই আমি এনেছি যে এই আঙুলে মার হয়ে যাবে।
আঙুলে যে
আর এইটা দেখো, এটাও তোমার কোন আঙুল হচ্ছে, আমার দুটোই হচ্ছে।
এই দেখ, এইটা তো দেখছিস।
এইটা হবে না, আমি মন থেকে ভেবেছিলাম এই আঙুলে মায়ের অন্তত হবে, এই তো আমার দেখবে এই আঙুলও হচ্ছে, এটা না, এটা তো এটা সব আঙুলেই আমার হচ্ছে, একটাই আমার সাইজের পেয়েছি, আর এইটাই তো, এই দেখো আমার এইটাও তো ঠিক আছে, একদম পারফেক্ট। যদি বলি এই আঙুলটা, তাও দেখো দেখো পুরো ভরা ভরা লাগছে।
ওটা কোনটা উপর দিকে করে পড়ে?
কি হবে?
দাঁড়া,
ওটা যে তোমার যেটা ইচ্ছা হয়ে হবে, ওটা কোনো এই দিকটা ওপরে পড়বে, এইগুলো ওপরে
আরে কাকে কোনটা দেবো দেখ,
করে অসুবিধা। দিদিদেরকে দুটো রেখেছো?
দিয়ে দিলে এটা রেখে দিলাম।
ঠিক আছে, আমাদের এত এত দেওয়ার দরকার ছিল।
এই তো 5টা।
হ্যাঁ খা, সবাই দিবি।
ও ঠিক আছে, এই যে আমার এই আঙুলে হচ্ছে, এই আঙুলেও হচ্ছে,
তুই কোনটা নেবে? এটা নেবে?
হ্যাঁ,
আচ্ছা
তিনটে আঙুলেই আমার হচ্ছে, মানে আমার এই দুটোই মানে পছন্দ
না, তুমি এটা নিয়ে
কোনটা নেবো?
হয়েছে, সাইজও হয়েছে, বাকিগুলো সবই বড় বড়, তোমার হয়ে যাবে।
আরেকটা প্লেট নিয়ে
যা বড় বড় আংটি তোমার আঙুলে, এই যে এই আঙুল, এই
আমি কি এটা খাবো গো?
খাও, তুমি ওটা খাও, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা খাও, হ্যাঁ না?
আঙুল তোমার হয়ে যাবে, কিন্তু ওগুলো আমার ভালো লাগছে না, মানে ডিজাইনটা আঙুলের মতো,
আমি এটা সাদাটা খাই তাহলে।
খাও,
ওগুলো একটা ফুল।
তুই যে এই ডিজাইনটা নিয়েছিস বুড়ো আঙুলে,
তোমার যেটা ইচ্ছা তুমি সেটা খাও।
আমি এটা খাই না গো, এটা খাবো?
মানে তুই কাজকর্ম করবি তো খোঁচা
হ্যাঁ
ও মা, এটা খাই না।
লাগবে না। খাও।
খাও। এবার তোমার সাইজে না হলে ওটা আমি ভেবেই রেখেছি যে ওটা তাহলে আমি মা যদি না নেয়, আমার এমনিতেই আংটিটার ডিজাইনটা পছন্দ হয়েছে, ওটা আমি নিয়ে নেবো। এ নাও, মানে ফেরত যাবে না, মোট কথা তোমার সাইজে না হলে ওটা দোকানে যেত না, এইটুকু বলতে পারি, এটা আমার হাতেই আসতে।
নেটের খুব প্রবলেম হচ্ছে।
ঠিক আছে তো?
এটা তোমার আংটি তো,
নেটের ইয়ে
5G
যাক এ নাও, আমারটা আমি হাতে পরেই নিয়ে নিয়েছি।
5G নেটে সরো,
তা আমি ওই জন্য আমি দেবাশিসকে আস্তে আস্তে বললাম যে দেখো ওটা আন্দাজে মায়ের হাতে নিলাম, এই মানে এরম আঙুলে, যদি মায়ের না হয় ওটাও আমি রেখে দেবো, মাকে আমি অন্য মাপের দেবো।
নীল পালিশ পরিনি,
ও ঠিক আছে, এই এটা তোমার, এটা আমার।
না তুমি এটা নিয়ে নাও।
একটা ব্যাগ দিচ্ছিল, একটা বাক্স, আমি না না গিফট দেবো, আমাকে দুটো ব্যাগ দাও, দুটো বাক্স দাও।
ভালো হয়েছে।
কে কোনটা নেবে না, আর এইটা ওদের দিয়ে
কোনটা? তো কেক কাটা এখন কমপ্লিট হয়ে গেছে, আর বাবা এখন বাকি কেকগুলো ছোট ছোট পিস করে দিচ্ছে। দিদি জামাইবাবুদের বাড়িতে যাওয়ার সময় দিয়ে আসবো। আর এই যে মা বাবা আমার মেয়ে সবাই মিলে কেক খাচ্ছে, গল্প গুজব হচ্ছে। তো এই যে দেখো
সেলুনের ইয়েটা মেসেজ জানে না, সার্টিফাইড
না না ওরা না
এই দেখো কেক নিয়ে চলে এসেছি।
কার জন্মদিন বোঝা যাচ্ছে না, তো তুতুনের যা আনন্দ হচ্ছে,
করতে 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 শালা মাথাটা ধরে ইয়ে
এই
ঘুরিয়ে দিয়ে।
করেছে,
এনার
ভালো হচ্ছে।
তারপর চেপে রেখেছিল, ঘুরিয়ে
জন্মদিন, মানে আমার দিদুনের জন্মদিন।
খাই দাও।
না লাগবে না, তুমি খাও।
ঘুরিয়ে ছেড়েছে, যেই ছাড়ার পর তারপরে যেরকম
তুমি খাও, তুমি খাও।
ওখানেই
এবার দেখো আমরা এখন কি করছি। এখন আমি চলে যাব বাড়ি, কিন্তু তার আগে আমার মাসি দিকে দিতে যাব। মাসিরা খাবে একটুখানি, কারণ মাসিরা আসেনি আজকে, কারণ কি মানে মানে মন খারাপ ঠন খারাপ হয়েছে বোধহয়, ওই জন্য আজকে আসেনি। ঠিক আছে, যবে আসবে ঠিক আছে, কিন্তু আজকের ডেটে আজকেই আসতে হবে, কারণ হচ্ছে ধরো দুদিন তোমাদের হ্যাপি বার্থডে হচ্ছে, দুদিন কিন্তু হ্যাপি বার্থডে কারো হয় না। ওই জন্য আজকে যদি মাসি আসতো তাহলে ভালো হতো, কিন্তু আজকে মাসি আসেনি, কেউ আসেনি, ওই জন্য আসেনি। ঠিক আছে, এর পরের দিন যদি আসে তাহলে আসবে, না হলে না হলে। আমরা তো চলে এসে যা করছি, মানে আনন্দটা কি আনন্দ না কি আনন্দ, কি মানে ফাটাফাটি আনন্দ হয়েছে। মানে সবাই মিলে থাকলে তো কাশের মতো হয়, এখানে একদম পুরো একদম ফাটাফাটি। আমার মা বাবাকে তো রোজই দেখেছো, আর দেখো জিভগুলো লাল হয়ে গেছে ক্রিম খেয়ে খেয়ে। আর ক্রিমটাও খুবই ভালো, সুন্দরই সুন্দর, একদম কিচ্ছু বলা যাবে না ক্রিমটাকে। দেখো আমি এখন দিদুন বাড়ি, ঠিক আছে, এখনও দিদুন বাড়িতে আছি। এই দেখো, দেখছো সবাই? আর আমি কিন্তু মায়ের ভিডিওটা আমি করছি, কারণ মা এখন হচ্ছে সাজানো গোছানো হয়ে গেছে, তো সাজানো গোছানোটা এবার তুলছে। চলো দেখাই যে সাজানো গোছানো কেমন তুলছে।
তো কেক কাটিং তো হয়ে গেল, খাওয়া দাওয়াও হয়ে গেল। তো এমনি মানে লাঞ্চ সেখানে করিনি, কেক খেয়েছি আর ওই যে মিষ্টি মা দিচ্ছিল, তা আমি বললাম কেক তো মিষ্টি জিনিস, তো আর এখনই আর মিষ্টি জিনিস খাবো না, তো মা দিয়ে দিল। আর কিছু তরকারি করেছিল, ওগুলো বারবার খেয়ে যেতে বলছিল, তো এখন যদি খেয়ে যাই তাহলে দেরি হয়ে যাবে, কারণ দিদি জামাইবাবু আসেনি, মনটা খুবই খারাপ লাগছে যে দিদিরা এলো না। তো ওই জন্য তাহলে আমরা যাওয়ার পথে মায়ের বাড়িতে আর বেশিক্ষণ থাকলাম না, বা রাত্রিবেলা লাঞ্চও করলাম, মানে সরি ডিনারও করলাম না। তো কেক কাটিং তো হয়ে গেল, আমরা সাথে কেক খেলাম আর মিষ্টি এনে রেখেছিলো মা। তো কেক যেহেতু মিষ্টি জিনিস খেয়েছি আর এখন মিষ্টি খাইনি, মা ওটা দিয়ে দিল, বারবার খেয়ে যাওয়ার জন্য বলছিল, কিন্তু এখন যদি খেয়ে যাই তাহলে আবার দিদিদের বাড়িতে যাওয়া হবে না। আর দিদি জামাইবাবু তো আসেনি, কেক কাটার সময় অনেকবার বললাম, বারবার সকাল থেকে ফোন করে, তো আসেনি কোনো একটা পার্সোনাল কারণে। তো যাই হোক, তো এখন তাই ভাবছি যে তাহলে মায়ের এখানে আর যদি থেকে, মানে থেকে বলতে রাত্রে ডিনার করে যাই তাহলে আর ওদের বাড়িতে যাওয়া হবে না। তো আমরা তাই ভাবলাম যে ডিনার ফিনার কিছু করবো না, ওই মিষ্টি যেটা মা দিয়েছে ওই মিষ্টিটা বাড়িতে নিয়ে চলে যাব, খাবো। হ্যাঁ, আর মা কিছু দু একটা তরকারি দিয়েছে, সেটা নিয়ে নিয়েছি। আর দিদিদের বাড়িতে এখন গিয়ে কেক, পায়েসটা আমি নিজের হাতে বানিয়েছি মায়ের জন্য, তো ওইটাই দিদিদের বাড়িতে যাবে। আর কেকটাও আমি নিয়ে এসেছি, ওই কেক, তার সাথে মা আবার মিষ্টি আমাদের জন্য কিনেছিল, তো সেইটা সব মিলিয়ে দিদির বাড়িতে এখন দিতে যাব। তো কালকে মেয়ের স্কুল আছে, তো ওখানে গিয়েও বেশিক্ষণ থাকতে পারবো না। তো এখন আমি মানে মায়ের এখান থেকে বেরিয়ে গিয়ে দিদির বাড়িতে যাব। দিদির বাড়িতে কেক মিষ্টি ওই সব কিছু দিয়ে একদম ডাইরেক্ট আমি আমার বাড়ি চলে যাব। তো দিদির বাড়িতে গিয়ে আর ভিডিও করতে পারবো না, কারণ ওদের বাড়িতে দিয়ে আর বেশিক্ষণ বসবো না। তো চলো এখানেই করবো, মানে বাড়িতে গিয়ে তোমাদেরকে তারপর বলছি কি হয়। তো দিদিরা কিন্তু জানে না যে ওদের বাড়িতে এখন আমরা কেক দিতে যাব। তো চলো ওরাও সারপ্রাইজ হয়ে যাবে। আর মা তো ভীষণ খুশি হয়েছে, মা গিফট, কেক এবং সব কিছু ওভারঅল সব কিছু নিয়ে মা ভাবতেই পারেনি এত কিছু হবে, খুব আনন্দ পেয়েছে, আমাদেরও আনন্দ হয়েছে। তবে দিদি জামাইবাবু থাকলে আরও বেশি আনন্দ লাগতো। তো যাই হোক, মানুষের সুবিধা অসুবিধা তো থাকতেই পারে। তো যাই হোক, এখন ফাইনালি চলে যাই দিদির বাড়িতে, এখন কেক ফেক ওগুলো সব দিয়ে আমরা বাড়ি ফিরবো। তো ঠিক আছে, আর মেয়ের ছুটি থাকলে অবশ্য এখানে থাকতেও পারতাম, কিন্তু এখন আর থাকবো না। তো চলো যাওয়া যাক। তো দেখো বাপের বাড়ির থেকে কিন্তু আমার ফ্ল্যাটে ফিরে এসেছি। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।